দেখো বন্ধুরা, এখন আমি এখানে চালটাকে ভালো করে ধুচ্ছি। চালটাকে ধুয়ে এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে না চালটা এই ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায় জানো তো। আজকে আবার সুমির ছুটি আছে, তাও এখানে দেখো দুবেলার জন্য ভাত নিয়ে নিলাম। দুবেলা বলতে সকালবেলা আর দুপুরবেলার জন্য। এই গরমে আর কি খাবো, তাই ভাতই বানিয়ে নিচ্ছি।
Hello friends, good morning, welcome back to my channel. আজকে একটা নতুন দিন আর একটা নতুন ভ্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়েছি। কি গরম বলো, সব সময় শুধু গরম আর গরম। এই গরমে না আর পারা যাচ্ছে না জানো বন্ধুরা। সকালবেলা থেকে উঠে এতগুলো কাজ করেছি না, আর ক্যামেরাটা যে অন করব না, সত্যি কথা বলতে না ইচ্ছা করছে না, কিন্তু আবার ইচ্ছাও করছে তোমাদের সঙ্গে গল্প করতে। মানে এরকম দুরকম মনের মধ্যে চলছে। তো যাই হোক, আজকে আবার সুমির স্কুলের ছুটি, তো একদিকে বাঁচোয়া, আজকে রামনবমী, তো ওই জন্য ছুটি দিয়েছে স্কুল। আর এদিকে আমি সকালে যেরকম ভাত করি ওরকম ভাত আমার হয়ে গেছে। আর এদিকে ডালও হচ্ছে। আজকে কি ডাল হবে বলো তো? এই দেখো, আজকে হবে আম ডাল। এখন থেকে আমাদের ঘরে যখনই ডাল হবে আম ডালই হবে, আম ডাল হবে। আর এখানে দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে। আর এখানে দেখো পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, তো একটা বড়া মতো করব। এই যে ডালের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, এই আলু সিদ্ধ আর ডিম দিয়ে একটা ছোট ছোট বড়া করবো, কারণ রোজই আলু চোখা বানাই তো, তো আলু চোখা না খেতে খেতে একদম বোর হয়ে গেছি। তো আজকে একটা নতুন রেসিপি বানাবো, ওই বড়া, খেতেও ভালো লাগবে। চলো,
এখানে দেখো আলুটাকে আমি ভালো করে ছুলে নিয়েছি। ছুলে নিয়ে এর মধ্যে দিয়েছি নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি সব একসঙ্গে দিয়েছি। আর এখন আমি এটা একসঙ্গে মেখে নেব। মেখে নিয়ে তারপরে বেসন আছে, বেসন দিয়েও এটাকে মাখবো। আর দেব হলো একটা ডিম। আর এই দেখো এখানে রয়েছে বেসন, এগুলো এখন এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি। বেসনটা দিলে কি হবে বলো তো, আলু তো নরম, তো এটা বাইন্ডটা ভালো হবে, ওই জন্য একটু বেসন নিয়ে নিলাম। তো বেসন দিয়ে এখন এটা খুব ভালো করে মেখে নেব। আর এই দেখো আমার মাখাও হয়ে গেছে। আর এর মধ্যে ডিমও দিয়ে দিয়েছি। দিয়ে এখন তেল গরম হয়ে গেছে, তো একটা একটা করে বড়া এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এই বড়াটা এখন করে নিচ্ছি। চলো
দেখো এখানে খাবার দিয়ে দিয়েছি, আর সুমিকে আজকে এই প্লেটেই ভাত দিয়ে দিয়েছি। আর ডাল খাবি? ডাল খাবি?
হ্যাঁ টক ডাল কিন্তু ঠিক আছে, বস এখানে তাহলে বসে পড়। আর আমি ওখানে নিয়ে নিয়েছি ডাল নিয়ে নিয়েছি আর একটু বড়া নিয়ে নিই, ব্যাস এই দিয়ে আমার হয়ে যাবে। গরমকালে এরকম টিফিনই ভালো, অন্য উল্টোপাল্টা খাবার থেকে, তাই না বলো? চলো এখন খেয়ে নেওয়া যাক। তো চলো বন্ধুরা, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সুমির বাবা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে গরমের মধ্যে। পড়িয়ে এসছে তো, পড়িয়ে এসেই তারপরে আমি এইটা করলাম, খাবারটা খেয়েছে, খেয়ে দিয়ে একদম সোজা শুয়ে পড়েছে। আর সুমির তো আজকে স্কুল আছে, সুমি এখন কি করবে কে জানে, ঘরে গেছে। আর আমিও ভাবছি কি এখন শুয়ে পড়ি, কারণ পেটটা ভরে গেছে, এখন আর ইচ্ছা করছে না যে গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি। করবো একটু পরে করবো, এক্ষুনি খেয়ে উঠলাম তো এক্ষুনি আর পারবো না। আজকে আমাদের কি এনেছে বলো তো? আজকে আমাদের এনেছে হলো এঁচোড়। তো আমি ওর বাবাকে বললাম শুধু এঁচোড় তো ভালো লাগে না, তো একটু চিংড়ি মাছ নিয়ে আসো, তো চিংড়ি এঁচোড় করি, এঁচোড় দিয়ে চিংড়ি মাছটা করি। তো চিংড়ি মাছ নিয়ে এসছে পরে গিয়ে। তো এখন চিংড়ি মাছ টাছ কিছুই ছাড়াবো না, খেয়ে উঠেছে তো শরীরটা অস্থির অস্থির লাগছে, এখন অবধি জল খাইনি জানো। আর ওকে জলটা খেয়ে নিই, জলটা খেলাম। এখন কি বলতো, এখন কিচ্ছু ভালো লাগছে না এই গরমে, শুধু মনে হচ্ছে জলটাই ভালো লাগছে। জল, তারপরে লেবু চিনির জল, দইয়ের ঘোল, এগুলোই ভালো লাগছে, আর কিচ্ছু ভালো লাগছে না। তো করবো এখন একটু বসে নিই ওই ঘরে গিয়ে পাখার তলায়, তারপরে এঁচোড় করবো। ওর বাবাকে বললাম তুমি এঁচোড় এনেছো কেন, এই গরমে কেউ এঁচোড় খায়? এঁচোড় ভাল লাগে? এই গরমে এঁচোড় খেলে আরও গরম লাগে, কাঁঠাল খেলে দেখবি বেশি গরম লাগে। তো চলো অনেকক্ষণ বক বক করলাম, হাঁপিয়ে গেছি, একটু পরে আসছি আবার। বাইরের রোদের পরিমাণটা দেখো একবার, অনেক খা খা করছে দেখো, এই দেখো কি পরিমাণ রোদ। তো ওই জন্য সমস্ত জামা কাপড় ধুয়ে এই বারান্দায় মেলে দিচ্ছি দুদিন ধরে। বারান্দায় এত মানে রোদের তাপ দুপুরের মধ্যেই শুকিয়ে যাচ্ছে, ওই জন্য দেখো বারান্দাতেই সব মেলে দিলাম। দেখো এই হলো আমাদের এঁচোড়। তো এঁচোড়টাকে এরকমই শুধু খোসাটাকে ছাড়িয়ে নিয়ে চলে এসছে। এখন আমার এগুলোকে পিস পিস করে কাটতে হবে, কেটে তারপরে রান্না করতে হবে।
দেখো বন্ধুরা, আজকে যেহেতু এঁচোড় চিংড়ি হবে তো ওই জন্য এখানে চিংড়ি মাছটা আমি বেছে নিচ্ছি। আর আজকে বেশ চিংড়ি মাছটা বড় বড়ই এনেছে। আর এই দেখো পিঠে একটা সরু এই যে কালো মতো একটা সুতোর মতো থাকে, এটা ফেলে দেবে তোমরা, না হলে না পেট খারাপ হয়। তো আজকে চিংড়ি মাছটা বড়, এর আগের দিন যেরকম চিংড়ি মাছ এনেছিল এঁচোড় চিংড়ির জন্য, ওগুলো একদম ছোট ছোট ছিল, বাছতে গিয়ে আমার অবস্থা খারাপ। তো এই চিংড়ি মাছগুলো ঠিক আছে সাইজটা। চলো, আর এইদিকে দেখো এখানে আমি এঁচোড়টা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি ধরছি না আমার মাছের হাত বলে। এখানে এঁচোড়টাকে সিদ্ধ করতে বসিয়েছি আর এখানে মাছটা ছাড়িয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে আমার এঁচোড়টাকে সিদ্ধ করে নিয়েছি আর খুব ভালোভাবে এটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। আর এখানে আলুও কেটে নিয়েছি এঁচোড়ের মধ্যে দেওয়ার জন্য। আর এখানে দেখো চিংড়ি মাছটাকে আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
এখানে দেখো চিংড়ি মাছ আর আমার আলুটাকে ভেজে আমি তুলে রেখেছি। আর এখানে এঁচোড়টা আমি এখন ভাজছি, এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এটা বেশি ভাজবো না, হালকা। আর এখানে দেখো আদা, রসুন, লঙ্কা, টমেটো সব নিয়ে নিয়েছি, এর মধ্যে পেস্ট হবে। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো চলো এখন এঁচোড়টা কিছুটা হালকা করে ভেজে নিই, ভেজে নিয়ে তুলে রেখে তারপরে চিংড়ি আর এঁচোড়ের কালিয়াটা বানাবো। চলো। দেখো বন্ধুরা, এখানে তেলের মধ্যে আমি পেঁয়াজ আর তেজপাতা দিয়ে এখন পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ ব্রাউন কালার হয়ে গেলে তারপরে আমি এখানে মশলাটা যেটা করেছি সেটা আমি এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। তো যতক্ষণ ব্রাউন কালার না হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিচ্ছি।
এখানে দেখো আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন আমি সব এই যে ভাজা রয়েছে এগুলো সবের মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আর কিছুক্ষণ কষাবো। তারপরে নামাবার সময় গরম মশলা আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। চলো।
কি হলো?
খুলে গেছে জামা।
হে বাবা, জামাটা পরা। আজকে যেহেতু সুমির স্কুল নেই, আজকে সুমি এই আমার এই কাজটা করে দিচ্ছে। এই পুজো দেওয়াটাও কিন্তু কম ঝক্কির কাজ নয়। কোমরটায় পরিয়ে নে। চলো ও পুজো দিক, আমি ততক্ষণ দেখিয়ে দিই আজকের রান্না বান্নাগুলো। এই যে এই হলো চিংড়ি মাছ দিয়ে, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় আলুর তরকারি। একটু ঝোল ঝোল রেখেছি কারণ। আর এই হলো আম দিয়ে ডাল, এখন দেখছো একদম তলায়, সবার খাওয়া হয়ে গেছে, সবার মানে ওর বাবার খাওয়া হয়ে গেছে দুপুরের। আর এটা হলো কালকের কিছুটা পনির আর আলুর তরকারি, ওটাকেই গরম করেছি। আর সকালে যে বড়াটা বানিয়েছিলাম ওর থেকে এই দুটো বড়া শুধু রয়ে গেছে। আর এই হলো আমের চাটনি। চলো, আর এখানে ভাত রয়েছে। এই মাত্র সুমিকে পড়তে দিয়ে আসলাম, আর দিয়ে আসার পথে এই যে দুটো টোস্ট বিস্কুট নিয়ে আসলাম। চা খাওয়া হবে এখন। সুমির বাবা বলছে এখন চা করো, তা আমি চা করবো কিন্তু গ্যাসের সামনে যাব না, কিন্তু তাও চা খাবো। কি করে করবো বলো তো? এই যে এইটার মধ্যে করব, এইটার মধ্যে জল দেব, চিনি দেব, সব কিছু একসঙ্গে দিয়ে তারপরে গরম করব জলটাকে। তারপরে নামাবার সময় একটুখানি চা পাতা দিয়ে আরেকবার একটু ফুটাবো, ব্যাস চা হয়ে যাবে। হলো না সিম্পল প্রসেসে চা করা। তো চলো এখন চাটা করে ফেলি। দেখো আমার ইলেকট্রিক কেটেলের মধ্যে চা বানানো হয়ে গেছে, আর এখন আমি চাটাকে ঢেলে নিচ্ছি। এটা হলো ওর বাবাকে আগে দেব, কারণ ওর বাবা বসে রয়েছে খাওয়ার জন্য। তো চলো এখন চাটা ওর বাবাকে দিয়ে দিই। দেখেছো চায়ের কালারটা কি সুন্দর এসছে না? তো এই যে ওর বাবাকে দিয়ে দিলাম, আর এরপরে আমি আমারটাও বেড়ে নিচ্ছি। এই দেখো, চলো চাটা এখন নিয়ে নিলাম। এবার এখন দুজনে মিলে চা খাবো। এই যে বিস্কুট রয়েছে।
এই হচ্ছে আমাদের রাত্রের ডিনার। এখানে হাতে করা রুটি রয়েছে, আমি এক্ষুনি করলাম। আর এই হলো দুপুরের তরকারি। তো এই দিয়েই আজকে রাতের ডিনারটা হয়ে যাবে। তো দেখো আমার কি অবস্থা, এই গরমে ঘামতে ঘামতে রুটি করলাম। আজকে আর বাইরের থেকে রুটি আনেনি, তো যেহেতু ওর বাবার দুটো খেয়েছে আর সুমিও দুটো আর আমি একটা, তো এই কটা রুটির জন্য আর বাইরের থেকে আনলাম না। আর আজকে ইচ্ছাও করলো না যে বাইরে যেতে গেলেই তো আবার জামা কাপড় পরতে হবে, ভাবলাম তাই জন্য বাড়িতেই করে নিলাম। তো চলো এখন ডিনার সেরে নেবো আর ভিডিওটাও আজকেই আজকের মতো এন্ড করে নেব। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও।